হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি আবার ছাদে চলে এসেছি, এখানে রোদ্দুর পোয়াচ্ছি। উফ, এটা আমার বেস্ট লাগে চানের পরে। আর চুলটা এখনো ভেজা আছে দেখো, শোকায়নি। চানের পরে এসে this is called vitamin D, vitamin D নিতেই হবে। আর আমার একটা বেস্ট লাগে যে এখানে সেই যে চোখটা এরকম বন্ধ করে জাস্ট ফিল, এই যে ফিল করছি, এই ব্যাপারটা দারুণ লাগে, হেভি লাগে। আর আমরা মানুষরা কিছু কিছু ব্যাপারে প্রচন্ড লেজি হয়ে পড়ি। লেজি হলে ভাই চলবে না, এটা প্রপার লাইফস্টাইলের জন্য একদম, মানে এটা একটা হার্ড ওয়ার্ক, মানে সব কিছুই তো ওয়ার্ক, তাই না? সব কিছুর উপরেই খাটতে হয়, সব কিছুর উপরে হার্ড ওয়ার্ক করতে হয়। কিন্তু কিছু কিছু ব্যাপারে আমরা মানুষরা, মানে স্পেশালি আমাদের মতো মানুষরা যারা একটু খাতে পিতে, বুঝতেই পারছো তো, এটা আমার ব্যাড হ্যাবিট, মাঝে মাঝে লেজি হয়ে পড়ি যে ও হাঁটাহাঁটি করবো না, ও আজকে এক্সারসাইজ করবো না। মানে আমার এক্সারসাইজ তো ওই ওয়াকিং আর কি, হাঁটাহাঁটি কটা, হাঁটা কটা বলছে, ভুলভাল বলে ফেলছি, হাঁটাহাঁটি করা আর কি। সো দূর আজকে ইচ্ছা করছে না, যাবো না, এই ঘুম ভাঙছে না, উঠবো না। মানে এরকম একটা হয় আর কি, এরকম আমার সাথে এরকম হয় আর কি। কিন্তু না, আমি যদি ঠিক করি না, আমি এটা আবার যেরকম আমার, আমি মাঝে মাঝে একটু লেজি হয়ে পড়ি, আবার এটাও আমার মধ্যে আছে যে যে না, আমার যেটা করতে হবে ভাই করতে হবে, এই জিনিসটা আছে। প্রপার লাইফস্টাইল মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট, তার জন্য লেজি হলে চলবে না, একদম অ্যাডামেন্ট থাকতে হবে না, এই কাজটা করতেই হবে। তো এখানে আমি হাঁটাহাঁটি করতেই এসছি, এরকম আরাম করতে এখানে আসিনি। যাই হোক, এটাও খুব শরীরের জন্য দরকার যে চানের পরে শীতকালে just take the vitamin D, very very important. তো কিন্তু এক্সারসাইজ অলসো ইম্পর্টেন্ট। আমি এখন হাঁটাহাঁটি শুরু করব, তো তার আগে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। লেজি হলে চলবে না, প্রপার লাইফস্টাইল, প্রপার মানে হেলদি লাইফ, হেলদি লাইফস্টাইলের জন্য একদম হার্ডওয়ার্ক করতে হবে, সব কিছুর জন্যই হার্ডওয়ার্ক করতে হয়। হার্ডওয়ার্ক ছাড়া আর জাস্ট কোনো গতি নেই জীবনে, কোনো গতি নেই, হার্ডওয়ার্ক করেই যেতে হবে। আর সবসময় তোমার লেজিনেসটাকে মানে একদম ভ্যানিশ করে দিতে হবে, এরকম সবসময় একদম অ্যাক্টিভ এনার্জি মোডে থাকতে হবে। তার জন্য কি দরকার? পজিটিভিটি দরকার। তার জন্য দরকার তুমি মন থেকে কতটা ভালো আছো। তুমি সব থেকে ইম্পর্টেন্ট হলো নিজে ভালো থাকা। নিজে ভালো থাকলে সব কিছু জীবনে তুমি করতে পারবে, আর নিজে ভালো না থাকলে কিছুই করতে পারবে না। That is my mantra of life, যে সবসময় be positive, be happy, that's the mantra. চলো, এগুলো না থাকলে কিছুই করা যাবে না। চলো, আমি সবসময় আমার মনটাকে এরকমই রাখি, তাই মানে লেজি হওয়া সত্ত্বেও তাই এগুলো আমি করতে পারি, এগুলো করবোই আমি, কারণ সবার আগে আমার মনটাকে আমি ভালো, মন যদি কোনোদিন ভালো না থাকে কিছুই করতে পারি না। সো আমি সবসময় চাই আমার মনটা খুব ভালো থাকুক, আর আমি সাকসেসফুল হই, এটা আমি নিজেই নিজের মনটাকে ভালো করি, এটা আমার মধ্যে আছে। সেটা আমি মানে কোনো কারণে খারাপ হলেও আমি ওটাকে বাউন্স ব্যাক করে আমাকে ঠিকও আমি করে নিতে পারি। সেটা ভগবান গড আমার মধ্যে দিয়েছে, so thank God for that. চলো, বেশি আবার বক বক শুরু করলে কাজের কাজটা হবে না। চলো আবার দেখা হবে, টাটা।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তোমা ছাড়া হারে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
জানি না রবীন্দ্রসঙ্গীত গাইলাম, কেমন গাইলাম জানি না, জাস্ট মন থেকে ইচ্ছা হলো গাইলাম। ছাদে বসে আছি এখন, রোদ পোয়াচ্ছি, এক্সারসাইজ করব, হাঁটাহাঁটি করব, তাই বসে বসে গান মনে পড়ছে। এটা তো গেল রবীন্দ্রসঙ্গীত, এবার আমার জনারে আমি ফিরে আসি হিন্দি সংস।
ও समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो। हमने जब देखे थे सुंदर कोमल सपने, फूल सितारे धरती अंबर सब लगते थे अपने, और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो। कुछ ना कहो, कुछ भी ना कहो, क्या कहना है, क्या सुनना है, मुझको पता है, तुमको पता है, समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो।
হুম, আর কি মনে পড়ছে?
আর কি মন, ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है ছাও ধূপ। তো লাইন ভুল হলে কিন্তু ক্ষমা করে দিও, লাইন তো ভুল হবেই আমি জানি। থোড়ে गम है, थोड़े खुशियाँ, यही है, यही है, यही है छाओ धूप। ये ना सोचो इसमें अपनी हार है कि जीत है, ये ना सोचो इसमें अपनी हार है कि जीत है, उसको मना लो वही जीवन की रीत है। ये जिद छोड़ो मुंह ना मोड़ो, हर पल एक उलझन है, ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप।
তো যাতে যাতে এই গানটা তো করতেই হবে। দাঁড়াও, এর মাঝখানে লাইনটা খুবই সুন্দর, ওখান থেকে আমি স্টার্ট করবো।
হুম, চলতে,
এই মাঝখানে লাইনটা মনে পড়ছে না, এখান থেকে স্টার্ট করলাম। বি, দাঁড়াও আসছি, কিছু মনে পড়ছিল না বলে আমি কেটে দিয়েছিলাম, আবার স্টার্ট করছি।
बीच राह में दिल भर बिछड़ जाए कहीं हम मगर, और सुनी सी लगे तुम्हें जीवन की ये डगर, हम लौट आएंगे तुम यूं ही बुलाते रहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
আলবিদা বলতে আলবিদা সংটা মনে পড়ে গেল।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता, दूर जा के भी मुझको तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा না।
তোমরা আমাকে কোনোদিন আলবিদা বলো না। চলো আবার দেখা হবে।